হাই ফ্রেন্ডস, এটা নতুন design blouse. প্রথমে চৌকো কাপড়টাকে ছুঁচ দিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দেওয়া হলো। আস্তে আস্তে হাতে করে কুচি দিয়ে তার উপরে সেলাই করা হচ্ছে। হয়ে গেল। এবার এর এক্সট্রা অংশটা কেটে সেভ করে নেওয়া হলো। একসাথে অনেক কটা তৈরি করা করে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে পাশে বসানো হয়ে গেছে।